কথার মাঝে পার্থক্য অনেক, অথচ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাংলাদেশের মতো বিদায় নিয়েছে আফগানিস্তানও। এমন বাস্তবতায় লাল সবুজ সমর্থকদের তীব্র আক্ষেপ। বিপরীতে আফগানদের হৃদয়ে প্রতিটা ক্রিকেটার। আসলে জায়ান্ট কিলার। প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এসে ইংল্যান্ডকে গুঁড়িয়ে দিয়েছে আফগানিস্তান। ইব্রাহিম জাদরানের রেকর্ড সেঞ্চুরি, ওমরজাইয়ের বীরত্ব নিয়ে সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম। যুদ্ধবিধ্বস্ত দেশটি টুর্নামেন্ট থেকে বাদ পড়লেও তৃপ্ত সমর্থকরা।
यानी ऐसा नहीं कि एक मैच भी नहीं जीता, मगर वो लोग क्या है, वो लोग दिल से नहीं खेलते।
বাংলাদেশ ও পাকিস্তান এক ম্যাচও জিতেনি। আফগানিস্তান বাদ পড়েছে, তাতে আমরা হতাশ না।
हमारा लोग कैसे अफगानिस्तान क्या है, देश के लिए खेलते हैं, अवाम के लिए खेलते हैं।
অস্ট্রেলিয়ার সাথে বৃষ্টিতে ম্যাচ পরিত্যক্ত না হলে অন্যরকম হতে পারত।
कौन सा लोग अवाम के लिए खेलेगा, देश के लिए खेलेगा।
ये लोग जो खेलते हैं ना हमारी टीम, ये दिल से खेलता है, एक जुनून होता है।
পুরো দেশ ওদের ভালোবাসে। দলের সাফল্যে আফগানিস্তানের মানুষ কষ্ট ভুলে যায়, তাই সবসময় সমর্থন করে।
हमारा जो मुल्क है ना, वो पहले आपको क्रिकेट की जीत में ये पिछली जितनी भी गम टेंशन है वो सब भूल जाते हैं।
আফগান ক্রিকেটারদের মাঝে নিবেদন ও দেশপ্রেম খুঁজে পায় ক্রিকেট প্রেমীরা। করাচির রূপকথায় কাবুল পরিণত উৎসবের নগরীতে। ওদের দাবি, এত পরে ক্রিকেট শুরু করেও বাংলাদেশকে ছাড়িয়ে গেছেন রশিদ নবীরা।
जितना टाइम हुआ अफगानिस्तान को क्रिकेट खेलते हुए, as a upcoming new team, like I will say new team because not old than as compared to Bangladesh or as compared to Pakistan, India.
Bangladesh ও পাকিস্তানের তুলনায় আফগানরা নতুন, কিন্তু তাদের batting, bowling, fielding বড় দলগুলোকে অবাক করে দেয়, অথচ কত কম সুযোগ সুবিধা।
Afghanistan is playing fantastic.
অন্যদিকে আইসিসি ইভেন্টে নিয়মিত ব্যর্থতায় ক্ষতবিক্ষত বাংলাদেশের সমর্থকদের হৃদয়। দল নির্বাচন, বিসিবির পরিকল্পনা, ক্রিকেটারদের মানসিকতা নিয়েও প্রশ্ন প্রবাসীদের।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড দরকার ঘরোয়া লিগটা ঠিক করা, ঘরোয়া লিগে পারফর্মারদেরকে সুযোগ করে দেওয়া এবং প্রতিনিয়ত পরিচর্যা করা প্লেয়ারদেরকে।
টুর্নামেন্টের 10 দিন আগে আমরা বিপিএল শেষ করছি। আমরা যদি বিপিএলটা যদি 10-20 দিন আগে শেষ করে একটা টিম এনে আমরা যদি দুইটা তিনটা ওয়ানডে খেলতে পারতাম, তাহলে এটা আমাদেরকে চ্যাম্পিয়ন ট্রফিতে কাজে দিত। এটা কিন্তু আমরা বলবো আমাদের বোর্ডের ব্যর্থতা।